আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের জন্য আমি নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। ইতিমধ্যে অনেকে হয়তো গেমটিকে চিনে ফেলেছে। গেমটির নাম সোলার স্ম্যাশ। এই গেমটিতে আমরা একটি পৃথিবীকে দেখতে পারি। পৃথিবীর উপর আমরা নানা ধরনের আক্রমণ করি, করে এটাই দেখার চেষ্টা করি যে ভবিষ্যতে যদি কোনোদিন আমাদের পৃথিবীর উপরে আক্রমণ হয় তাহলে আমাদের পৃথিবীর পরিণতি কেমন হতে পারে। পৃথিবীর উপর আমরা অ্যাটাক করার জন্য অনেক ধরনের অ্যাটাক দেখতে পাই। এখানে প্রায় 6টা মতন অ্যাটাক আছে। অ্যাটাকের ভিতরে আবার কয়েকটা অ্যাটাক রয়েছে। আমরা একটা মিটিওরের মতন অ্যাটাক দেখতে পাই। সর্বপ্রথম অ্যাটাক এটা করলাম, দেখা যাক এটার পাওয়ার কতটুক। ভাই রে ভাই, এতটুক মিটিওরের পাওয়ার কত? এ 256 মিলিয়ন মানুষ মারা গেছে শুধুমাত্র এই একটা মিটিওরের কারণে। এখনও তো বাদ বাকি কতগুলো পড়েই আছে, তাইলে সামনেরগুলোর পাওয়ার কত হতে পারে একটু ভাবো তো গাইস। এত কথা বাদ দিই গাইস, চলো নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাক মিটিওর, কিন্তু ছোট ছোট, তাই খুব ছোট, তাই মনে হয় না খুব একটা ক্ষতি করতে পারবে পৃথিবীর। তারপরও চলো দেখি, না খুব একটা ক্ষতি করতে পারেনি। চলো গাইজ আমরা থেমে না থেকে নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাক দেখা যাচ্ছে মুন। মুন মানে তো চাঁদ, পুরো একটা আস্ত চাঁদ এসে কি আমাদের পৃথিবীর সাথে লাগবে নাকি? দাঁড়াও গাইজ এইখানটাতে মারি, দেখি কি হয়। এই যে যাইতেছে চাঁদ। এ ভাই, এ কি অবস্থা হইতেছে এ ভাই, এ ভাই রে ভাই কি করছে, পুরা তো গর্ত কইরা ফেলছে পৃথিবীটারে। আর এদিকে তো মানুষ মরতেই আছে মরতেই আছে। 2 billion, 3 billion, 4 billion, 5 billion, 6 billion, 7 billion. আচ্ছা গাইস, এই পৃথিবীটা তো প্রায় সকল মানুষ মরে গেছে, একবার রেস্ট মেরে নি। এই তো গাইস, আমরা আবার আমাদের পৃথিবীকে ফেরত পেয়ে গিয়েছি। আচ্ছা গাইস, আমরা বেশি বক বক না করে আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই, যেটা তো দেখে ব্ল্যাক হোল মনে হচ্ছে। এখানে ক্রিয়েট করি। ও ভাই সাব, পুরো একটা ব্ল্যাক হোল ক্রিয়েট হয়ে গিয়েছে পৃথিবীতে। তাহলেও ভালোই লাগছে ব্ল্যাক হোলটা, তাই না গাইস? ব্ল্যাক হোলটাও দেখছি পৃথিবীতে গর্ত করে ফেল দিয়েছে। এই ব্ল্যাক হোলটা প্রায় 2 বিলিয়ন মানুষকে মেরে ফেল দিয়েছে। মানে বুঝতে পারছো গাইস এই ব্ল্যাক হোলটার পাওয়ার কত? চলো গাইস বেশি বক বক না করে আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাকটা এই জায়গাটায় করি। ও ভাই সাব, এই অ্যাটাকটা কি করতেছে এই পৃথিবীটারে, পুরাই তো গর্ত করে ফেল দিচ্ছে সারা জায়গায়। যেই যেই জায়গাটায় লাগছে তো গর্ত করে ফেল দিচ্ছে। আমার কাছে এখন পৃথিবীটার অর্ধেক খাওয়া আপেল মনে হচ্ছে। যাই হোক গাইস, চলো আমরা এবার নেক্সট অ্যাটাকের দিকে এগোই। আমরা নেক্সট অ্যাটাক মিসাইল দেখতে পাচ্ছি, ছোট ছোট মিসাইল। এই ছোট ছোট মিসাইলগুলো পৃথিবীর দিকে আক্রমণ করব। তার আগে আমরা পৃথিবীকে একবার রেস্ট মেরে নিই। এই তো আমাদের নতুন পৃথিবী তৈরি হয়ে গিয়েছে।
কোন জায়গায় মারা যায় গাইস? এই জায়গাটায় মারি, দেখি কি হয়। এই যে ছোটো ছোটো মিসাইলগুলো যাচ্ছে, দেখা যাক কি হয়। খুব একটা ক্ষতি করতে পারেনি গাইস, পৃথিবীর 1 মিলিয়ন মানুষকেও মারতে পারেনি এই মিসাইলগুলো। যাই হোক গাইস, আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাকটা একটি বলের মতন দেখা যাচ্ছে, এটা কি খুব একটা ক্ষতি করতে পারবে? দেখা যাক গাইস। এ ভাই, এটা তো কিছুই করতে পারছে না, এক জায়গায় জেনে থেমে থাকছে। এটা কি বোম ভাই? এটা কি বোম? এটা কি ফাটবে ভাই? না গাইজ, আমার যেমন আছে এটা মনে হয় না ফাটবে। এটা তো ফাটলে এত বেল ফেটে যাওয়ার কথা, তাই না গাইজ? আচ্ছা চলো গাইজ, আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাকটা আমরা দেখতে পাচ্ছি একটি স্পেসশিপ। স্পেসশিপটা এগোচ্ছে পৃথিবীর দিকে, দেখা যাক কি হয়। এই যে স্পেসশিপটা তো একটুখানি, এটা কি পৃথিবীর খুব একটা ক্ষতি করতে পারবে গাইস? আমার তো মনে হচ্ছে না। ফায়ার করা শুরু করে দিয়েছে, দেখা যাক কি করতে পারে পৃথিবীর। ভাই এখনও ফায়ার করেই যাচ্ছে, এটা কি পৃথিবীকে গর্ত করে ফেলবে নাকি গাইস? ওই স্পেসশিপটা ওইভাবে ফায়ার করতে থাক গাইস। চলো আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাক দেখতে পাচ্ছি একটা মিসাইল জাতীয় কিছু গাইস, ফায়ার করা হয়েছে, দেখি কি করতে পারে। এটা তো খুব একটা কিছু করতে পারবে বলে মনে হচ্ছে না। আর কয়েকটা মারি, দেখি কিছু হয় কি না। গাইস খুব একটা কিছু তো ক্ষতি করতে পারেনি। এটা কি বোম মতো, দেখি মেরে দেখি। ও গাইস, এই পিচ্ছি একটা মিসাইলে কি করলো এটা? মানুষ তো মরতেই আছে, মরতেই আছে। কথায় আছে না গাইস, ছোট মরিচে ঝাল বেশি, ঠিক তেমনই এই মিসাইলটা ছোট হলেও এই মিসাইলে ঝাল বেশি। দেখো গাইস আমাদের পৃথিবীর অবস্থা। চলো গাইস আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাকটা কোন জায়গায় করা যায় গাইস? নেক্সট অ্যাটাকের ভিতর দেখতে পাচ্ছি আমরা দুইটা, একটা তো প্লাস মতো, এটা কি দেখতে হবে। চলো নেক্সট অ্যাটাকটা আমরা এখানে করি, পানির ভিতরে দেখি। পানির ভিতর কি কেউ মরবে? এই মিসাইলে কি কিছু করতে পারবে? চলো গাইস আমরা দেখে নিই। ও ভাই সাব, এই মিসাইলটা কি করছে? ও ভাই রে ভাই, কিভাবে ফাটতেছে! পৃথিবীর হয়তো পুরো পানি মানে শুকিয়ে আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে গাইস। মানে ভাবো পৃথিবীর কি হাল হচ্ছে। ভাই রে ভাই, পৃথিবীটারে কি করছে। এই দেখো গাইস পৃথিবীর অবস্থা এখন। চলো গাইস আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাক দেখছি প্লাস পয়েন্টে সবুজ, এটা কি হিলিং কিছু হবে? চলো গাইস এখানে মেরে দেখি কি হয়। এই যে আমাদের মিসাইলটা যাচ্ছে, সবুজ কালারের মিসাইলটা ভালোই দেখা যাচ্ছে। এই যে গাইস আমাদের মিসাইলটা পৃথিবীতে অ্যাটাক করেছে, দেখা যাক। হ্যাঁ গাইস আমরা যা ভেবেছিলাম তাই, পৃথিবীকে এটা হিল করছে আস্তে আস্তে। দেখো পৃথিবীর মানুষ যে কজন মরেছিল তারা সবাই আবার বেঁচে উঠছে। আচ্ছা চলো গাইস আমরা নেক্সট অ্যাটাকের দিকে এগোই। নেক্সট অ্যাটাকটা আমরা এখানে করব, এই জায়গাটায় দেখি কি করতে পারে এটাই।
ও ভাই রে ভাই, কত বড় মিসাইল এটা! এটা হয়তো পৃথিবীকে অনেকখানি ড্যামেজ করে দিবে। সো গাইস, আমরা দেখতে পাচ্ছি আমাদের মিসাইলটা পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। ও গাইস, মিসাইলটা তো মনে হচ্ছে পৃথিবীটাকে গর্ত করে ফেলবে। তোমাদের কি মনে হয়? তোমরা কমেন্ট বক্সে জানিও। মিসাইলটা ইতিমধ্যে পৃথিবীর ভিতরে ঢুকে গিয়েছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি ওই যে পৃথিবীর ভিতরে ঢুকে গিয়েছে। আমার তো মনে হচ্ছে এই পাশ থেকে বেরিয়ে যাবে গাইস। তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ও ভাই, দেখছি ওই মিসাইলটা পৃথিবীর এই পাশ থেকে বেরিয়ে গেছে। ভাবা যায় গাইস? তোমরা একবার চিন্তা করে দেখো, এমনটা যদি সত্যি পৃথিবীর সাথে হতো তাহলে কেমন হতো। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।